খালেদা জিয়া। তাকে স্বাগত জানাতে রাস্তাঘাটে কর্মী সমর্থকদের বিশাল সমাবেশ আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধারে, মাঝখানে জ্যাম। আমরা আপাতত কুড়িল অংশে আছি, দেখতে পাচ্ছেন বেশ ভালোই জ্যাম শুরু হয়ে গেছে। আনুমানিক সাড়ে দশটার দিকে উনি নামবেন বিমান থেকে, ওখান থেকেই বের হবেন, বের হয়ে বনানী হয়ে গুলশান উনি ওনার বাসভবন ফিরোজাতে প্রবেশ করবেন। তিনি চার মাস পরে ফিরছেন এবং কাতারের যে রাজকীয় একটি এয়ার অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে সেটিতে করে তিনি ফিরছেন। সাথে আছেন তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান, ডক্টর জোবাইদা রহমান। কর্মী সমর্থকদের উচ্ছ্বাস দেখতেই পাচ্ছেন। বিএনপির একটা বিশাল পতাকা দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির একটি দল, ময়মনসিংহ থেকে আসছে। আমরা এর আগে দেখেছি কুমিল্লা থেকে, নরসিংদী থেকে, মানে আজকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিএনপির সমর্থক কর্মীরা ছুটে এসছেন, প্রিয় নেত্রী দেশে ফিরছেন তাকে এক নজর দেখার জন্য। মির্জা ফখরুল বলেছেন তিনি এখন অনেকটাই সুস্থ। অনেক বছর পর সন্তানের সাথে তিনি ঈদ করার সুযোগ পেয়েছেন, তারেক রহমানের সাথে লন্ডনে ঈদ করেছেন। পুলিশ, সেনাবাহিনীরা এখন পর্যন্ত বিএনপির সমর্থকদেরকে ফুটপাতের যে অংশ সে অংশে রাখার চেষ্টা করছেন, তারা ফুটপাতে আছে এখন পর্যন্ত। কিছু কিছু জায়গায় রাস্তায় নেমে যাচ্ছে কিছু সমর্থক, বাট মোটামুটি এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ফুটপাতের উপরেই আছে। সময় যতই গড়াচ্ছে ততই এই স্রোত বাড়বে। এটা হচ্ছে অধ্যাপক মামুন, উনি নারায়ণগঞ্জে। এই যে বিএনপি কর্মী সমর্থকরা দাঁড়িয়ে আছে। এই দেখেন বিএনপির একটি বিশাল পতাকা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর লাগিয়েছে পতাকাটি। আর এই যে কর্মী সমর্থকরা, এই যে সমর্থক। তবে একটা জিনিস, বাহিরে প্রচণ্ড গরম আছে, প্রচণ্ড রোদ, ভয়াবহ রকমের গরম পড়েছে এবং এই গরম উপেক্ষা করেই বিএনপি কর্মী সমর্থকরা এসছেন এবং যে যার জায়গা থেকে প্রিয় নেত্রীকে এক ঝলক দেখার অপেক্ষায় আছেন সবাই। এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে আর্মি বিএনপির কর্মীরা যেন রাস্তার উপর উঠে না চলে আসে, তারা যেন একটি নির্দিষ্ট সুশৃঙ্খলার ভিতর থাকে সে চেষ্টা করছে আর্মির সদস্যরা, এবং যার কারণে রাস্তাঘাট এখন পর্যন্ত সুন্দর পজিশনে আছে বলা যায়। এই যে এই যে বিএনপির যারা নেতা তারাও চেষ্টা করছেন যেন কর্মী সমর্থকরা রাস্তায় মাঝখানে চলে এসে সাধারণ জনগণের যাতায়াত বিঘ্ন না হয় সে চেষ্টা তারাও করতে দেখলাম আমরা কিছু নেতাকে। নানান বয়সী মানুষ আপনি দেখতে পাচ্ছেন যে মোটামুটি চোদ্দ পনেরো। আমরা এখানে একটি বড় ব্যানার দেখতে পাচ্ছি যেখানে ডক্টর জোবাইদা রহমান দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবন শেষে দেশে আগমন উপলক্ষে। আমরা প্রচুর সংখ্যক নারী সমর্থকও দেখতে পেয়েছি বিএনপির। আমরা জানি না বিএনপির একটি বিশাল অংশই হচ্ছে নারী সমর্থক, তো আমরা দেখতেই পাচ্ছি। এই যে এই যে গণমাধ্যম কর্মীরাও আছেন, বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছেন। আপাতত এখানে শেষ করছি। আমরা আবারও খালেদা জিয়ার দেশে ফেরা উপলক্ষে কি অবস্থা সেটি আবার সময় সুযোগ করে আমরা আবারও লাইভে ফিরব। ধন্যবাদ আপনাদের সকলকে কিউএস ক্রিয়েশন চ্যানেলের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।